আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা, কেমন আছেন? আমি তো আল্লাহর অশেষ রহমতে আপনাদের ভালোবাসায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কিন্তু আপনাদের মাঝে একটু আসছি কি নিয়ে, প্রতিদিনের মতোই কিন্তু আপনাদের মাঝে আসছি। তো আজকে হচ্ছে ডিফারেন্স একটা কিছু নিয়ে আসছি, সেটা হয়েছে আমি সারাদিন কাজ করার ফাঁকে সারাদিনই কাজ করছি, কারণ খাদ্দামারা তো সারাদিনই কাজ করে। কাজের ভিত্তে মনটা ভীষণ খারাপ ছিল, ভীষণ খারাপ মনটা। তারপর মন বাসায় কেউ নাই, তাই ভাবলাম কি মনটা যখন বেশি খারাপ তা কি করা যায়, একটু মনের ভিতরে আনন্দ আনা যায় নাই। তার জন্য কিন্তু দেখেন আমি কিন্তু এক্সারসাইজ করতে এসে পড়ছি। তা আমি কিন্তু এই প্রথম, আমি কিন্তু আর কোনো সময় এক্সারসাইজ করিনি, করছি মাঝে মাঝে এক্সারসাইজ করি মাঝে মাঝে আর কি, ওইভাবে সবটা ঘুরে ঘুরে সেটা কোনো দিনও করা হয় নাই। হয়তো দুই এক সময় একটু সাইকেলটাই করছি, এইটাই, আর বেশি কিছু না। তা আজকে দেখি আমি একটু ব্যায়াম করবো, কারণ আরবিদের ইতে তো বাসায় তো কিন্তু অলরেডি সব থাকে, জিম করার মতো সব কিছুই থাকে। তাই আমাদের বাসায় সেম সব কিছু কিন্তু আছে। তা আমাদের বাসায় আমি কিন্তু এই যে <laughs> জিম করতেছি আর একজনে ভিডিও করতেছে, তাই আজকে সেটা আপনাদের কাছে ছাড়বো। হয়তো আপনারা কেউ খারাপ বাজে কমেন্ট করবেন না ভাইয়ারা আপুরা, হয়তো ভালো যদি লাগে, একটু ভালো লাগলে বলবেন যে হ্যাঁ ভালো হয়েছে, আর না হলে নাই, কিন্তু বাজে কমেন্ট করবেন না। আমি যা করছি হয়তো বাজে কমেন্টেরই বেশি ইয়া, কিন্তু আমি যেটা করি সেটা আর কি একটু শেয়ার করলাম। তাই আমি তো ফটো ফালাইতেই আছি, আমার পা ব্যথা হয়ে গেছে, কারণ আমি তো এটি পারি না। তাই এখন আবার কিন্তু এই সাইকেলে আসছি, এটির কিন্তু অভিজ্ঞতা থাকতে হয়, আমার তো অভিজ্ঞতা তেমন নাই, হালকা পাতলা। তাই আমি তো কিন্তু এই জন্য আমি তার ডেলি করি না, এই জন্য কিন্তু আমার পা ব্যথা। আমি অল্প একটু করে কিন্তু নেমে যাই, অল্প একটু করে নেমে যাই। তো এই জায়গায় কিন্তু সব ধরনের জিমেরই আছে। তো এই তো আর হাসাহাসি করেন না, আর যাই করেন বকা দেন, প্লিজ কেউ খারাপ বকা দিবেন না, বকা দেন দেন কিন্তু খারাপ বকা দিবেন না, এটাই আর কি আপনাদের বোন হিসাবে এটা ই করে নিয়েন। তার কি আমি অন্য জামা কাপড় পরে আসিনি, কারণ যে জিম করা ঘরের ভিতরে কেউ নাই, আমি গেঞ্জি পরে আসছি। কারণ এই জন্য হয়তো, কারণ আমরা তো বাঙালি, বাঙালিরা এখন পরে কোনো সমস্যা না, কিন্তু হয়তো আমরা তো একবারে গ্রাম অঞ্চলের মেয়ে, হয়তো আমগো দেখে মানুষ কিছু বলবে, আর নাইলে কিন্তু কোনো কিছুই না, হয়তো এরকমের। তো আমি কিন্তু করতেই আছি, সেটা আপনাদের, আমার কিন্তু পাউডার খুব ব্যথা হয়ে যেতে আছে। আর আমি আর লাগুর পাই না, যে ইয়া সাইকেলের ইয়া লাগুর পাই না, আমার খুব কষ্ট হয়ে যায়। আমি নামিয়ে দিতেছি, আমার খুবই কষ্ট হয়ে যেতেছে। এখন আমি কিন্তু আর একটার ভিতরে আসবো, আমি অরণ হয়ে গেছি খুব।
ওইটার চেষ্টা করছি, সেটা পারি না, পারার কারণ ওইটা আমি নামাইতেই পারি না নাট বল্টু। দেখেন আমার পায়ে কিন্তু জুতা মোতা কিছুই নেই, আমি কিন্তু শুধু কাজ করি ওই পিপি এই করতেছি, কারণ জুতা মোতা কিছুই পাই দিইনি, শুজ ওই টাইম নেই, একটু আর কি আপনাদের কাছে শেয়ার করলাম। এটা আমি মাঝে মাঝে একটু করি। হ্যাঁ। আমার তো একা একা দেখে দেখে আবার হাসি আসে, যে সময় করছি সে সময় তো আমি দেখিনি, কিন্তু এখন আমার হাসি পায় আল্লাহ। কয় মিনিট হয়েছে? আর 39 মিনিট, 40 মিনিট। ও মাশাআল্লাহ, 41, ওই যে আবার মিনিট ওঠে, সবটারই মিনিট ওঠে, খালি সাইকেলের রোডে মিনিট। ভালো। জীবনে যা না দেখছি সেটি আল্লাহ দেখাইলো এই বিদেশের জগতে। কিন্তু এটি হ্যাঁ, যে আমাদের দেশে আছে, অবশ্যই আছে, কিন্তু আমি দেখিনি। আমি টিভিতে দেখছি বাস্তব যে জিম ঘরে এত কিছু থাকে, জিম কি দিয়ে করে, আমি বাস্তবে দেখিনি কোনোদিনও। যেটা হয়তো এই বিদেশের বসে দেখি, আল্লাহ পাক রব্বুল আলামিন দেখায়। শুকরিয়া আল্লাহর দরবারে। এত কাজ করার পর আবার টানাটানি। তো সবাই জানাবেন আমার এই টানাটানি এইসব কেমন হয়েছে। তাই ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য, যে আল্লাহ সবসময় শরীর সুস্থ রাখে, সেটাই, আর বেশি কিছু না। আল্লাহ শরীর সুস্থ রাখলে হয়তো কাজ করতে পারবো না, তার মানুষের কাজ করতে পারবো না। আল্লাহ শরীর সুস্থটাই আল্লাহর কাছে আল্লাহর নিয়ামত। যদি আমরা শরীর আল্লাহ যে সুস্থ রাখে, এটাই কিন্তু আল্লাহর কাছে অনেক পাওয়া নিয়ামত। এই যে আমি খুবই ঘামাই গেছি পুরো। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।